আই মাথা নত করে আলার তারবারে মাথা না করে আলার তারবার রে উম শুভ কামনা মা তোমার লাল নাই তুল না জুরিকা সুভানল্লা আমার নবি তুলনা হবে তাহলে বাবা আমার দুই ভাবে বললাম তিন নাম্বার আল্লাহ পাক সৃষ্টি করেছেন ফু দিয়ে সন্তান কি দিয়ে ফু দিয়ে আল্লাহ পাকের ফেরেশতা জিব্রিল আমিন এলেন আম্মা মারিয়ামের কাছে ফু দিলেন আর বললেন আমি আপনার সুন্দর সুতরা বাচ্চা দেব বাচ্চা কি জিব্রিল দিতে পারি বলে না আল্লাহ সন্তান দেয় কিন্তু জিব্রিল বলছেন আমি দেব বোঝা গেল আল্লাহ যদি ক্ষমতা দেয় বাবা আমার ফেরেস্তারাও সন্তান দেয় জুড়ে বল আল্লাহর দেওয়া ক্ষমতায় জিবরিলে যে ফু দিলেন নাক দি ফুটা চলে গেল মা মারিয়াম গর্ভবতী একটি সন্তান আগমন করলেন নাম তার ঈসা পয়গম্বর জুরি বলল তিন ভাবে হলো ডাইরেক্ট মাটি হাড়ি আর ফু দিয়ে চার নম্বরে আমরা দুনিয়া জমিনের মানুষ সৃষ্টি কেউ ডাইরেক্ট মাটি থেকে নয় রে বাবা আব্বা এবং মায়ের শুক্রাণু আর ডিম্বাণু থেকে বিজ্ঞান সেটা

তার আবার এই মাটি থেকে পুনঃ উদ্ঘাটন করা হবে তোমার

বাপকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে তুমি যেহেতু তারা ওলা তাই তোমাকে বলা হচ্ছে জোরে কন্যা সুবহান আল্লাহ মিনহা খালাকনাকুম ওইখানে লেখা আছে আবাউকুম বাবা তোমার বাপকে সৃষ্টি করা হয়েছে জোরে বলো এতদিন শুনেছেন মাটি থেকেই তৈরি মিনহা খালাকনাকুম এ তাফসীর তো আমিনউদ্দিন করলে হবে না

অনেকে বলবেন যে আল্লাহ ফু দিয়ে তৈরি করতে পারেন যে আল্লাহ হাড্ডি থেকে দেহ তৈরি করতে পারেন সে আল্লাহ আলো থেকে পারেন না কথা বলেন না কেন আল্লাহ কোরআনে মসজিদে বলেছেন কদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন অনেকে বলেন হুজুর যদি নূর হয় তো বিয়ে শাদি করলেন কেন এ তো আলো তাহলে আলো আবার বিয়ে শাদি করে কেমন করে এটা সন্দেহজনক না নবী যদি আলো হয় তা আলো আবার বিয়ে সাথে করতে পারে তাহলে হয় তোমার আলোটা ঠিক আর নইলে যদি আলো হয় তাহলে বিয়ে হবে না আর বিয়ে যদি হয় তাহলে আলো হবে ঠিক কি না বাবা এইটুকু বোঝার জন্য কোরআন শরীফে আয়াত হল ছয় হাজার ছয়শো আয়া কথা বললাম ছ হাজার ছয়শো আয়াত এই ছ হাজার আয়াতের মধ্যে খালি একটি আয়াত হল আল্লাপাক বলেন নবী আপনি বলুন কুল ইন্নামা আনা বাসারুম মিসলুকুম ইউহা ইলাইয়া খুব খেয়াল আমার বুঝবেন ভালো করে কোরআন সবাই তেলাওয়াত করে নামাজ তো সবাই পড়ে কিন্তু আকিদা আগে ঠিক করে একটি আয়া কোরআন শরীফে ছয় হাজার ছয় শত আয়াত ছেষট্টি ছয় হাজার ছয় শত ছেষট্টি আয়াত বাবা নামাজ পড়ো রোজা রাখো হজ করো জাকাত দাও সুদ খেও না মদ খেও না ইত্যাদি বিষয় আল্লাহ শরিয়াতের বিধান কোরআনে আইন আয়াত অবতীর্ণ করেছেন পাঁচশো আয়াত জোরে বলেন খেয়াল করবেন আমার কথাগুলো দালি মানে খুব দলিল সম্পর্কে আলোচনা করছি দুই নাম্বার আল্লাহ পাক আমরা জানি শরিয়াত তরিকত মারেফাত আর হকিকত শরিয়াতের আয়াত পাঁচশো তরিকতের আয়াত হলো উনিশশো পাঁচ আর উনিশ কত হয় কথা বলেন না কেন চব্বিশশো ও বাবাজি দুটো গেল শরিয়াত রইল মারেফাত মারেফাতের আয়াত একুশশ চব্বিশ আর একুশ পঁয়তাল্লিশ হাকিকতের আয়াত হলো একুশশো ছেষট্টি পঁয়তাল্লিশ আর একুশ ছ আর ছেষট্টি এই মোট ছ হাজার আয়া দুনিয়ায় গন্ডগোল ঝগড়া বন্ধ হচ্ছে না কেন শরিয়তের তরিকতে তরিকতের মারে ফাতে মারে ফাদের হকিকতে আয়াত গোজামিলিওয়াজ হয় সেনাই হলো কিন্তু এর মধ্যে সাতাশটি আয়াত এমন আছে যেগুলো মুসলমানের জন্য আইন মানা যায় না কথা বুঝবেন যেমন তার মধ্যে একটা কুলিন নামা আনা বাসার মিলায় ইউ হাইলাইয়া ইলাইয়া আমার নবী পাক সাল্লাল্লাহু সম্পর্কে আমার আল্লাহ পাক বলছেন নবী আপনি বলুন যে আমি তোমাদের মতোই মানুষ আমার প্রতি আল্লাহ রহী হয় তাহলে কোরআন ভাষায় বোঝা গেল নবী আমাদের মতো মানুষ নাকি বাবা ভালো করে বোঝেন আমি আমার স্ত্রীর হাত ধরেছি ধরে বলতে যে আমার বিবি তোমার হাত কত সুন্দর গো তোমার হাত দুটি আমার মায়ের হাতের মতো কথা বুঝতেছেন বিবির হাতকে মায়ের হাতের মতো বললে পৃথিবীর মুফতিরা ফতোয়া দিয়ে বলবে তয়াকার লয়াকার ক বউ তালাক হয়ে গেল এক তালাক দু তালাক তিন তালাক দিতে হলো না শুধু বোর হাত ধরেই মায়ের হাতের মতো বললেই তালাক অসুবিধা হচ্ছে আমার কথায় তাহলে স্ত্রীর হাত মায়ের হাতের মতো বললে তালাক হয় আমার নবীকে আমাদের মতো বললে ইমান চলে যায় কেন নবী আমাদের মতো আমাদের মতো চলুন এইটুকু বুঝাই আচ্ছা বসিরাট আল্লামার গুলামী রহমাতুল্লাহ আলী কি আমার মতো কথা বলেন না কেন তা আমার মতো ছিলেন না উনি উনি তো আমার মতোই ছিলেন দু হাত ওয়ালা দু পা ওয়ালা একটা মাথা দুটো কান ওনার তো তিনটে হাত ছিল না কথা বুঝতে পারছেন আমার এখন আমরা হয়তো বলবো বসিয়া ঠুজুর আমার মতো দাদা হুজুর পির কিবলা আমার মতো কি দেখে বলছি দুই হাত দুই পা আমার নবী কে দেখে বলছেন নবী আমাদের মতো এখন বসিরাট হুজুর রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে আমিন উদ্দিনের তুলনা করা যাবে না কেন তার একটা কারণ আছে না নাই বুঝুন ভালো করে কেন এনারা আল্লাহর সলিহীন বান্দাদের অন্তর্গত কি বান্দা ভালো করে বুঝবেন কোরআন শরীফে আল্লাহ বলেছেন চার জায়গায় প্রাইজের কথা বিসমিল্লাহির রহমানির রহিম والصدقين والشهداء والصالحين سبحان الله, سبحان الله. আমি আল্লাহ প্রায় দিছি চার জায়গায় নবীনদের প্রতি সিদ্দিকিনদের প্রতি সহদাদের প্রতি আর সলেহিনদের প্রতি এই সলেহিনের বাংলা মানেই হলো নেককার ব্যক্তি বসিরাট হুজুর নেককার ব্যক্তি দাদা হুজুর ফিরকেবলা নেককার ব্যক্তি তাই আল্লাহ পাক তাদের পাওয়ার দিয়েছেন তারা সলেহিনদের অন্তর্ভুক্ত আমিন উদ্দিন যতই মলবি হোক তাদের মতো হতে কথা বোঝা যাচ্ছে না আমার আমার কথাগুলো বেরেনে ঢুকান আমার কথা যদি আপনি বেরেনে ঢুকাতে পারেন ওয়াজাত কুজাত এসে আপনার ইমান নষ্ট করতে পারবে টাকার লোভে সুন্নি মুসলমান ইমান বিক্রি করে না কারণ এ কারবালার থেকে আসা সম্পদ খুব নামাজ পড়লি আমার হয়ে গেল দেখি বিচার করবেন না আবার বন্ধু সোনা মানিকে খুব ভালো করে প্রেমের ভিতরে রাখুন আল্লাহ মার হুল আমি কি আমি নুদ্দিনের মতো বলা যাবে দাদা হুজুর লাগে আমি নুদ্দিনের মতো বলা যাবে না কারণ কি তারা আমাদের মতো দুই হাত দুই পাওয়ালা হলে কি হবে আল্লাহ পাকের নিয়ামত প্রাপ্ত ব্যক্তি খাজা মাইনউদ্দিন চিশতি আজমেরি মুজাদ্দিদ আল-ফিসানি গাউসে আজম এনারা আপনার আল্লাহর নিয়ামত

ইসলামটা আমাদের কাছে আল্লাহ পাক এসে পৌঁছায় দেননি আল্লাহ পাক এসে দেননি নবী পাক এসে দেননি আলে পাক এসে দেননি ইমামগণ এসে দেননি ও বাবাজি তাবিন এসে দেননি এই ইসলাম আমাদের কাছে আকাশ দিয়ে উড়ে আসেনি সমুদ্রের পানিতে ভেসে আসেনি ইসলাম হলো মুহাব্বতি ধর সিনার ধর আল্লাহওয়ালা নবীওয়ালাদের দ্বারাতে সিনা মারে ফাত সিনা ফাত আজ এই মাগরির গরামে ইসলাম পৌঁছেছে জরে বলুন সুবহানাল্লাহ কথা বোঝা যাচ্ছে না ও শোনা মানিক এজন্য বলা হয় খাজা তোমার নামটি টিমাজা জবি দিবস रजনি মাইনো নাম খানি জরে বলুন আজা তোমার নামটি জপিতি বাস নামখানি জোরে বল তোমার নামে মালা গেথে থে কাটা মাইনো দিন নামখানি আর জোরে